হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম সাইফনের ব্রিজে। এই যে ভাইগুলোকে দেখতে পাচ্ছেন কিভাবে গোসল করতেছে, অনেক আনন্দ করতেছে। এই যে দেখেন অনেকেই দেখতেছে, অনেক লোক সমাগম। এই যে কিভাবে গোসল করতেছে একটু দেখাই। অনেকে খেলাধুলা করতেছে। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই সবাই একসাথে ছুটিতে বাসায় আসছে, সব বন্ধু বান্ধব মিলে সবাই গোসল করতেছে। প্রচুর কিন্তু ঢেউ, তারপরে কিন্তু কেউ কিছু মানতেছে না, উপর থেকে দিচ্ছে লাফ। একটু সামনে যা দেখানোর চেষ্টা করি। এই যে এই যে এই যে এই যে দিল লাফ।